হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে কাঠের অসাধারণ কিছু লিকার বার্নিশের কাজ আপনাদেরকে দেখাবো। লিকার বার্নিশ কিভাবে করতে হয় এই ভিডিওটি দেখলে আপনারা ঘরে বসে আপনারা লিকার পলিশ অথচ হাতে একটি পলিশের আইডিয়া পেয়ে যাবেন এই ভিডিও থেকে। এখন বর্তমানে কাঠেতে ফুডিং করা হচ্ছে, আপনারা ফুল ভিডিওটি কন্টিনিউ করে আজকের ভিডিওটি দেখতে থাকুন। একদম নিখুঁতভাবে ফুডিং করা হচ্ছে, দেখতে থাকুন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে অন্যজনের দেখার সুযোগ করে দেবেন। কোনো জায়গাতে বাকি রাখা হয়নি, একদম নিখুঁতভাবে। ছোট্ট ছোট্ট যে এগুলি ছিদ্রি আছে এগুলি শুদ্ধা বন্ধ করে দেওয়া হচ্ছে। দেখেন এইটাতে তো ফুডিং মারা হচ্ছে, ভাই একবার দেখলে বুঝতে পারবেন। আপনাদের ছোট্ট ছোট্ট ছিদ্রগুলি সহকারে মানে একদম ভরাট করে দেওয়া হচ্ছে। তারপরে ঘষা মাজা দিয়ে তারপরে ফুডিংগুলি কেটে নেওয়া হবে। দেখেন আপনাদের কাছে ভালো লাগলে এরকম নিত্য নতুন ভিডিও যদি পেতে চান তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। চেষ্টা করবো আপনাদের জন্য ফুল কমপ্লিট ভিডিও নিয়ে আসার জন্য। দেখেন একবার, কোনো জায়গাতে বাকি রাখা হয়নি, শুধু অল্প কিছু কিছু জায়গাতে বাকি রাখা হয়নি। আইসাগুলি দেখতে পাচ্ছেন, কাটার আইসাতে নকশা দেওয়া হইল। দেখেন নকশা কত সুন্দর নিখুঁতভাবে নকশাগুলি করা হলো। দেখতে থাকুন আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আইসা তো আমরা নকশা দিলাম, সেমি বক্স কাঠ আপনাদেরকে দেখাতে চলেছি আজকে। দেখেন আরেকটি কাঠের মডেল নিয়ে চলে আসলাম, আরেকটি সুন্দর কাঠের ডিজাইন দেখতে পাচ্ছেন এই ভিডিওতেই। এটা মানে জমিন করা হয়েছে, এখনও কিন্তু বার্নিশের শেষ ফিনিশিং দেওয়া হয়নি, তাতেই দেখেন কত সুন্দর। আর এই কাঠটিতে দেখেন ফুডিং করা হচ্ছে, এখনও কিন্তু বার্নিশ মানে প্রথম যে আস্তরটা দেওয়া হয় সেই আস্তরটা করে তারপরে ফুডিংগুলি লাগানো হচ্ছে। তারপরে দিয়ে ফুডিংগুলি আমরা শীষ কাগজ দিয়ে ডলে তারপরে তুলে ফেলবো। তুলে ফেলার পরে এরপরে দিয়ে আমরা একটি বলন একটি আমরা লিকার বার্নিশের স্প্রে মারবো, তারপরে দিয়ে ফিনিশিং হয়ে যাবে। এখনও কিন্তু ফিনিশিংয়ের কোনো কাজ করা হয়নি, এখনও বাকি রয়ে গিয়েছে। সিফা সাফা সবগুলি আমরা ভরাট করে দিচ্ছি। কাঠটিও দেখতে কিন্তু অসাধারণ। একটি ডিপ কাঠ আপনাদেরকে আজকে দেখাচ্ছি, খুব মজবুত করে কাঠটি বানানো হয়েছে।
আজকের কাঠটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ডিজাইনগুলি প্রতিনিয়তই পাবেন আমাদের চ্যানেলের মধ্যে। অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন আপনাদের চয়েস মতে আপনারা ডিজাইনগুলি কানেক্ট করে আপনারা বানাতে পারেন যে কোনো মিস্ত্রির কাছ থেকে। অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন আমার এই চ্যানেলের মধ্যে। কাঠটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। দেখেন ফুডিংগুলি লাগানো হয়েছে কিন্তু কাঠের মধ্যে। দেখেন নতুন আরেকটি ব্যাক সাইড নিয়েছি, ব্যাক সাইডের মধ্যে ফুটাগুলি বন্ধ করছি ফুডিং দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।